বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। ইতিমধ্যে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়েছে। রাজ্য জুড়ে শুরু হয়েছে পুজো মণ্ডপের উদ্বোধন। উদ্বোধনে ব্যস্ত মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। সারা রাজ্যের পাশাপাশি জেলা জুড়ে উদ্বোধন হচ্ছে দুর্গাপুজোর মণ্ডপ। আজ মালদার ইংরেজবাজার ব্লকের মিল্কি সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেলুড় মঠের আদলে তৈরি করা হয়েছে মিল্কি সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপ। মণ্ডপে আসলে মনে হবে বেলুড় মঠের অনুভূতি। আজকে দুপুর 3টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালভাবে উদ্বোধন করেন মিল্কি সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপ। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে ও মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী, ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল, ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শেখ তফাজ্জল, মিল্কি দুর্গাপুজো কমিটির সভাপতি মানস, সম্পাদক চন্দন সাহা সহ বিশিষ্টজনেরা। বেশ জাঁকজমকভাবে মিল্কি সার্বজনীন দুর্গাপুজো উৎসবের সূচনা করা হয় আজ। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে হাজারো ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
চাঁচল থেকে শুরু করে, হাবিবপুর থেকে শুরু করে, কালিয়াচক থেকে শুরু করে, মালদা থেকে শুরু করে, ইংলিশ বাজার থেকে শুরু করে, ভূতনি থেকে শুরু করে, রতুয়া থেকে শুরু করে, হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে সারা মালদা জুড়ে আপনারা যে পুজো করছেন, সব পুজো উদ্যোক্তাদের আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে উনি ভার্চুয়াল উদ্বোধন করবেন এবং উনি মানুষকে দেখবেন এবং কথাও বলেন, অনেক সময় সময় পেলে কথাও বলতে পারেন। এটা যে ওনার সঙ্গে এক আত্মা এক মন এক প্রাণ করে মানুষের জন্য করে যাচ্ছেন উনি, তিনি হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং আজকে মণ্ডপে এসে আমি বুঝতে পারলাম না যে আমি বেলুড় মঠে আছি না আমি বেলুড় মঠের অন্য কোথাও আছি। আজকে এই জায়গাটার এই পরিবেশটা টোটালি বেলুড় মঠকে কেন্দ্র করেই আজকের এই পুজো। তাই আমি এখানকার সদস্য যারা আছেন, সেক্রেটারি, সভাপতি, তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। এখানকার সমস্ত মানুষকে এবং জেলা প্রশাসন যিনি এখানে উপস্থিত আছেন, তারা সবসময় আমাদের পাশে আছেন, বন্যার সময় আছেন, ভালো সময় আছেন। জেলা পরিষদের মেম্বারও এখানে সকলে মিলে কাজ করছেন। তাই আজকে আমরা এখানে উপস্থিত।
কি বার্তা দিবেন ম্যাডাম এই যে পুজো?
বার্তাটা এটাই যে মা জননী আমাদের একার নয়, সমস্ত জাতির মা। সবাই সব জাতির সমন্বয়ে এক হয়ে আমরা মায়ের কাছে এভাবেই আনন্দ থাকবে এবং সারা জীবন আমরা এভাবে।
ম্যাডাম।
আমাদের দুর্গাপূজা মানে আমরা এই 5-6 দিন আমরা বাড়ি ভুলে যাব, আমরা সবাই ঘুরে ঘুরে এই মণ্ডপে আসবো, এক হয়ে একসাথে থেকে একসাথে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে আমরা মায়ের কাছে থাকবো। অনেক দুঃখে, অনেক কষ্টে, অনেক সময় মায়ের কাছে থাকবেন। তাই আমি শুধু এটুকু বলবো যে আজকে আপনারা সকলেই জানেন যে মানিকচকের বন্যার আছেন জেলা প্রশাসক, জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম সাহেব এবং এসপি সাহেবরা, এডিএমরা, তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন মানিকচকের মানুষকে, সেটা আমি আশাও করতে পারিনি। প্রচুর সহযোগিতা করে মানুষ এখন স্টেবল হয়েছে, জল কমেছে এবং দুর্গাপুজোগুলো আমার ভূতনির মতো জায়গাতে আমাদের 22টা দুর্গাপূজা আমরা ওখানে করা হচ্ছে, কিন্তু সেরকম ভাবে পাচ্ছি না। পুজোটা ওরা করছে, মায়ের আরাধনা করছে, সকলেই সেখানে ব্যস্ত আছে। তাই সুখ দুঃখের মধ্যে দিয়ে জীবন হয়, কিন্তু মা সবার হয়। জননী হচ্ছেন, উনি হচ্ছেন ভারতের জননী, আমাদের মা। উনি কোনো জাতির না, উনি সবার মা, উনি কোনো লোকের না, উনি সবার মা। তাই আপনাদের সঙ্গে হয়তো দিদি আসবেন, কথা বলবেন, আপনারা উত্তর দেবেন, কেমন দূরে হচ্ছে জিজ্ঞাসা করলে বলবেন। কিন্তু আমি যেহেতু এনআইপুরে আর একটা উদ্বোধনের জন্য ডেট করেছিলাম আমি বাজার পাড়ায়, তো সেই জন্য একটু আমি আপনাদের কাছ থেকে মানে কি বলবো, তো বিদায় চাইছি যে আমাকে।
Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.